আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আর বেশি না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক।
কি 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 আরেকবার বলুন কি?
কি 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 না বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমরা র্যান্ডমলি স্টার্ট করে দিয়েছি ম্যাচটা এবং এই ম্যাচে দেখতেছি যে পিসি লবি পড়ে গিয়েছে। সো এই খুশিতে একটা হাততালি হয়ে যাক।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
সো বন্ধুরা, এর মধ্যে আমরা কিন্তু ল্যান্ডিং করে ফেলেছি ক্লক টাওয়ার। ক্লক টাওয়ার নেমে আমরা দুর্দান্তভাবে লুট শুরু করে দিয়েছি। আসলে আমরা বুঝতে পারতেছি না যে কোনটা ছেড়ে কোনটা লুট করবো। প্রথমে দেখলাম ও মা এম এইট টু বি, কিন্তু আমি তো আর hacker না যে আমি একটু এম এইট টু বি সুন্দর করে চালাবো, কিন্তু আমি এম এইট টু বি নিলাম না, আমি চলে গেলাম অন্য গানে। আসলে অন্য গানটা আমার জন্য নেওয়া দরকার, কিন্তু আমি কেন নিলাম না? আসলে এটা তোমাদের কাছে প্রশ্ন।
আমি বলুম না, আমার শরম করে।
এখানে শরমের কিছুই নাই গাইস, তোমরা যারা বলতে পারবে না তারা স্কিপ করে যাবা, কারণ তোমরা তোমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছো আগস্টের পাঁচ তারিখের পর থেকে, এটা তো তোমরা সবাই জানো। সো বন্ধুরা, আমরা চলে আসছি এখন আরেকটা কিছু গান নিয়ে, যে এই গানগুলো দিয়ে আমরা পুরো দমে ফাইট করবো। তো এই ফাইটটা দেখতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে তোমাদের।
উহ আহ আহ আর কিছু?
সো বন্ধুরা, শুধু আর কিছু কেন, আরও অনেক কিছু দেখার বাকি আছে তোমাদের জন্য। সো তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটি নতুন গেম, আর এই গেমটির নাম হলো freefire. freefire যারা এখনও খেলোনি তারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে freefire ডাউনলোড করে নিবা আর freefire গেমটি খেলে দেখবা, একবার হলেও তো দেখা উচিত। তোমরা হয়তো বা পাবজি গেমের নাম শুনেছো, কিন্তু freefire গেমটা আসলে অস্থির লেভেলের একটা গেম। তোমরা যদি খেলো একবার তাহলে তোমরা বারবার খেলতে চাইবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। সো এই মুহূর্তে আমি দেখতেছি এনিমি নাই কোনো, সো আমি দৌড়াদৌড়ি করতেছি, এপাশ ওপাশ করতেছি, এদিকে যাচ্ছি সেদিকে যাচ্ছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না, কারণ তোমাদের ভাই বট, তোমরা একটু জানো ভট ভট। সো এদিক ওইদিক সব কিছু ঘুরে ফিরে করলাম, সব কিছু লাইফ করলাম, কিন্তু আমার দ্বারা কিছুই হলো না। কেন কিছু হলো না, কেন কিছু হলো না?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा तोड़ अरे।
আসলে তো ভাই আমার তো মাথা ফাটানোই দরকার, কারণ আমার এখনও পর্যন্ত কিল ফিডে একটা কিল উঠলো না। আসলে আমি কি আর v badge নাকি যে আমি একাধারে দশটা বিশটা চল্লিশটা কিল করবো, কিন্তু আমার তো ন্যূনতম একটা কিল করা দরকার। কিন্তু আমি কি করতে পারি বলো? আমি এখানে সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু একটা এনিমি খুঁজে পাইনি। আসলে আমি নেমেছি তো এনিমিরা একটু ভয় পেয়েছে। আসলে এটাই বাস্তবতা, যেখানে প্রো প্লেয়াররা থাকে সেখানে সাধারণত এনিমিরা ভয় পেয়ে যায়। আসলে এমনটাই হয় সব ক্ষেত্রে। আ জানো, তোমরা জানো তোমার ভাই বস, সেই জন্য তোমরা সব সময় খাও লস।
সো আর কি বলবো বলো, আমি এনিমিদের খোঁজে হন্য হন্য করে খুঁজতেছি কিন্তু কোনো কিছু খোঁজ পাচ্ছি না। আসলেই তো, আসলে এনিমিরা আমাকে দেখে ভয় পায়। তোমরা মানো কি না মানো ব্রো, আসলেই তোমাদের ভাই প্রো, আসলে তোমাদের ভাই প্রো, আসলেই তোমাদের ভাই প্রো। এটা কিন্তু মানতেই হবে ভাই, কারণ তোমাদের ভাই চলে এসেছে এই গেমে। এই জন্য দেখো পুরো আপডেটের পর নিউ ম্যাপে একটা এনিমি পাওয়া যাচ্ছে না। আসলে মানতে হবে ব্রো, তোমাদের ভাই আসলেই প্রো। সো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। যারা যেখান থেকে দেখতেছো আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করে দেবা, কমেন্ট করে দেবা, যেন ভবিষ্যতে কেন কেউ যে কেউ আসলে আমাদের ভিডিওটা অবশ্যই দেখতে পারে এবং এ থেকে কোনো না কোনো একটু হলেও শিক্ষা নিয়ে যেতে পারে। আসলে আমাদের ভিডিওতে আমরা দৌড়াদৌড়ি করেছি, এই করেছি সেই করেছি, কিন্তু কোনো লাভের লাভ কিছু হচ্ছে না। কারণ কি জানো? কারণ তোমাদের ভাই প্রো, তোমরা মানে এটা প্রো। সো এই মুহূর্তে আমরা চলে এসেছি এইদিকে, এইদিকে আমরা এনিমির একটা ঘ্রাণ পেয়েছি। তো সামনে দেখলাম একটা এনিমি, ওয়াও, মেরে দিলাম, মেরে দিলাম, মেরে দিলাম। আমার ফার্স্ট কিল এখনো হয়নি, ফার্স্ট কিল। তো জানো এই মুহূর্তে
Oh my God! Wow!
এরই মধ্যে তোমরা দেখতে পারলা আমি আমার প্রথম কিল সম্পূর্ণ করেছি। সো এই জন্য তোমার আমাকে দেখে বাবা বাবা না দিলেও কিছু করার নেই।
Help me!
আসলে তোমরা সবাই তো জানো ব্রো, তোমাদের ভাই আসলেই প্রো। সো এরই মাঝে আমরা ঘুরতে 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 স্কিপ করে চলে আসলাম এখানে। এখানে এসে দেখতেছি সামনে এনিমি। ওয়াও, আমার হাত থেকে সে বাঁচতে পারবে না, এটা সে খুব ভালো করেই জানে, তারপরও সে আমার হাতে মরতে এসেছে। সো দেখো এই মুহূর্তে কি হয়, আমি কি পারবো একটা এনিমি আছে সামনে, সেটাকে আমি মেরে দিতে? আসলে তোমার ভাই প্রো, এটা তোমরা অবশ্যই জানো ব্রো, আর এটা মানতেই হবে ব্রো, কারণ তোমার ভাই আসলে যে প্রো। সো সামনে একটা এনিমি চলে আসে, দেখো আমি কি লেভেলে দুর্ধর্ষ একটা ফাইট নিয়েছি। দেখো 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 দেখো, ওয়াও, আমার ভাইকে তো জবাব নেই, আমি ডাউন করে দিয়েছি। ওয়াও ব্রো, ইস, আমাকে একটা চোক্কা শট দিয়ে দিয়েছে স্নাইপার দিয়ে। ওয়াও, হ্যাকারে শট দিয়েছে, ওয়াও। তো কি আর করার, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি চলে আসলাম আমার টিমমেটের খেলা দেখতে। কিন্তু দেখি এই যে দেখি হ্যাকারের আব্বা, কিন্তু এ কি চালায়, এ ডাব্লিউ এম আর ভিএসকে, এর দ্বারা বেশিক্ষণ টেকা সম্ভব না। এই যে খেলতেছে, তো এই ভাই কিন্তু পিসিতে খেলতেছে, কিন্তু যে পরিমাণে স্ট্রাগল করতেছে মনে হয় না এর দ্বারা হবে। কি বটের মতো খেলতেছে। আসলে তোমরা জানো ব্রো, তোমাদের ভাই অনেক প্রো। সো সেই প্রোর সামনে এসবের মতো বট, সেই বটের বট সো দূর থেকে বিবেচনা করে দেখলাম যে না, আমার টিমমেট মরে পুরা ছাই হয়ে গেল, ধুলিসাৎ হয়ে গেল। এর মধ্যে আমাদের স্কোয়াড হয়ে গেল ওয়াইপ আউট, আমরা হয়ে গেলাম তিন নম্বরের স্কোয়াড। এই মুহূর্তে খেলা দেখতেছে আমাদের সাথে, আমরাই খেলা দেখতেছি, আর আমাদের খেলা দেখতেছে তারা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Love you, tata.